রামেরা চার ভাই, করিমরা ছ ভাই বোন, আমরা দুই ভাই বোন, সেলিরা তিন বান্ধবী। এই বাক্যগুলোকে তোমরা কিভাবে বলবে, এই বাক্যগুলোকে কিভাবে বলবে সেটাই এই ভিডিও থেকে তোমরা শিখবে, জানবে। এই বাক্যগুলো বা এই ধরনের যত বাক্য আছে যেগুলো তোমরা রোজ বলো, এই বাক্যগুলোকে কিভাবে বলবে সেটা আমি প্রথমে সেন্টেন্সগুলো তৈরি করব এবং ভিডিওর শেষের দিকে আমি সেন্টেন্স স্ট্রাকচারটা দেখিয়ে দেবো যে ঠিক কিভাবে এই ধরনের বাক্যগুলোকে ইংলিশে বলতে হয়। এখানে আটটা বাক্য লিখেছি, আটটা বাক্যই খুব পরিচিত বাক্য, তোমরা সব সময় কোনো না কোনো সময় এই ধরনের বাক্যগুলো বলো। বাক্যগুলো দেখো, আমরা দুই ভাই বোন, আমরা স্বামী স্ত্রী দুজন, স্বামী স্ত্রী ও সন্তান মিলে ওরা তিনজন, রামেরা চার ভাই, অরিন্দমরা দুই ভাই এক কাকা, করিমরা ছয় ভাই বোন, সেলিরা তিন বান্ধবী এবং রিনারা তিন বোন এক ভাই। খুব পরিচিত বাক্য। তাহলে বাক্যগুলো দেখে নাও। প্রথমে আছে আমরা দুই ভাই বোন। ভাই বোনের ইংলিশ কি? সিবলিং। প্লুরাল হলে সিবলিংস। তাহলে আমরা দুই ভাই বোন ইংলিশে কি বলবে? We are two siblings, we are two siblings. ঠিক আছে, we are two siblings. পরেরটা আমরা স্বামী স্ত্রী দুইজন। এখানে আমরা স্বামী স্ত্রী দুইজন মানে আমরা দুজন, স্বামী এবং স্ত্রী, এরকমভাবে ভাবো। তাহলে আমরা দুজন কি বলবে? We are two husband and wife, we are two husband and wife. ঠিক আছে। পরেরটা স্বামী স্ত্রী ও সন্তান মিলে ওরা তিনজন। তাহলে এই যে ওরা তিনজন, এটাকে আগে তৈরি করো, কি বলবে? They are three, they are three, comma কে কে? স্বামী, husband, they are three, K K? Husband, Husband, wife, wife and child, husband, wife and child. পরেরটা খুবই সহজ, এইটাকে আগে এনে তারপরে কমা কমা দিয়ে যে কজন আছে পরপর লিখবে। They are three, husband, wife and child. পরেরটা, রামেরা চার ভাই। এই বাক্যটাকে তোমরা যদি রামের চারটে ভাই আছে কি রামের তিনটে ভাই আছে এরকমভাবে ভাবো, তাহলে বাক্যটা ভুল হবে। তোমাদেরকে কি করতে হবে? রাম এবং তার ভাই মিলে চারজন, রাম এবং তার ভাই একসঙ্গে চারজন, বা রাম এবং তার ভাই হয় চারজন। ঠিক আছে, তাহলে সেইভাবেই করতে হবে। তাহলে Ram and his brothers, Ram and his brothers are four, Ram and his brothers are four, এইভাবে বলতে পারো। এইবার এই ফোরের পরে ফোর ইন নাম্বার বা ফোর ইন টোটাল জুড়ে দিতে পারো। তাহলে পুরো বাক্যটা কি দাঁড়ালো? Ram and his brothers are four, Ram and his brothers are four in number, Ram and his brothers are four in number. ঠিক আছে, তাহলে এখানে ইন নাম্বার বা ইন টোটাল দিতে পারো। পরেরটা, অরিন্দমরা দুই ভাই এক কাকা। এই বাক্যটাকেও তোমাদের ওই ঘুরিয়ে বলতে হবে, মানে ওরা হয় দুই ভাই এক কাকা অরিন্দমকে নিয়ে। ঠিক আছে, তাহলে এটাকেও এইভাবে ব্যবহার করো। They are two brothers, they are two brothers, they are two brothers and their uncle, uncle including, এই যে নিয়ে বা একসঙ্গে, ইনক্লুডিং অরিন্দম। বোঝা গেল কিভাবে বাক্যটা হচ্ছে? বাক্যটা একটু বুঝে নিয়ে ঘুরিয়ে দিতে হবে। তাহলে they are two brothers and their uncle including Arindam, অরিন্দমরা দুই ভাই এবং এক কাকা। ঠিক আছে, পরেরটা, করিমরা ছয় ভাই বোন। তাহলে আমি আগেই বলেছি ভাই বোন মানে হচ্ছে এই যে সিবলিং, তাহলে সিবলিং, সিবলিংস। তাহলে যেহেতু ছয় ভাই বোন, তাহলে করিম Karim and his siblings, Karim and his siblings are six, six in number বা সিক্স ইন টোটাল, যেটা খুশি এরপরে জুড়তে পারো। Karim and his siblings are six, ঠিক আছে? Karim and his siblings are six. হয়ে গেল। পরেরটা, সেলিরা তিন বান্ধবী, তার মানে ওরা হয় তিন বান্ধবী সেলিকে নিয়ে বা একসঙ্গে সেলিকে ধরে, এরকমভাবেই বলবে বা এরকমভাবেই ভাবো, এরকমভাবে ভাবা যেতে পারে। তাহলে they are three friends, they are three friends including Sally, ঠিক আছে? They are three friends including Sally. এটাকে অন্যভাবেও তোমরা বলতে পারো, তার মানে সেলিটাকে তোমরা যদি প্রথমে বসাও, Sally and her friends are three, in number বা three in total. Sally and her friends are three, ঠিক আছে? সেলিরা তিন বান্ধবী। পরেরটা, রিনারা তিন বোন এক ভাই। একইভাবে যেহেতু ভাই বোন তাহলে sibling, Rina and her siblings, Rina and her siblings are তিন বোন, three sisters and one brother. বোঝা গেল? তাহলে পুরোটা ইংলিশে কি বলবে? রিনারা তিন বোন এক ভাই, Rina and her three siblings are three sisters and one brother. বোঝা গেল? প্রত্যেকটা বাক্যই আমি দেখিয়ে দিয়েছি কিভাবে ইংলিশে বলতে হচ্ছে এবং বাক্যগুলো কিভাবে তৈরি হচ্ছে সেটা বললাম। এইবারে দেখে নাও বাক্যগুলো তৈরির যে স্ট্রাকচার, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। স্ট্রাকচারটা দেখো, এক্ষেত্রে তোমরা দুটো স্ট্রাকচার ফলো করে বাক্যগুলোকে ইংলিশে বলতে পারো। এক নম্বর স্ট্রাকচার দেখো, দে দিয়ে শুরু করো, They are dash, they are dash including ড্যাশ, ঠিক আছে? এই ড্যাশটার জায়গায় সংখ্যা বসাবে, দে আর সংখ্যা, সংখ্যা মানে 1, 2, 3, 4, 5, আর ইনক্লুডিং এরপরে কি বসাবে? নাম। এখানে কি বসাবে? নাম, ঠিক আছে? এখানে সরাসরি নাম লিখে দিই, নাম, ঠিক আছে? তার মানে they are 3 including Suman, they are 4 including Ram, মানে রামকে নিয়ে তারা তিনজন বা চারজন, এখানে সংখ্যা। এটা একটা স্ট্রাকচার হলো। আর একটা স্ট্রাকচার হচ্ছে নাম, প্রথমে নাম বসাও, যে নামগুলো এখানে পাচ্ছ এই ধরনের নাম, যত নাম আছে যে নাম দিয়ে তোমরা বলবে সেন্টেন্সটা, নাম অ্যান্ড his বা হার, অ্যান্ড his বা হার ড্যাশ, এই ড্যাশে কি বসবে? ব্রাদার্স, সিস্টার, সিবলিংস, যেটা সেন্টেন্সে রাখতে চাইছো, ব্রাদার্স, সিস্টার, সিবলিংস মানে ভাই বোন, ভাই বোন একসঙ্গে, ঠিক আছে? নেম মানে নাম, and his brother and her brothers বা সিস্টার্স, বা এখানে যেটা তোমরা বসাতে চাও, আর আর ড্যাশ। আচ্ছা, এই ড্যাশ, ড্যাশ মানে এখানে সংখ্যা, ঠিক আছে? বোঝা গেল? তাহলে এই দুটো হলো স্ট্রাকচার, সেন্টেন্স স্ট্রাকচার। আরও একবার বলে দিচ্ছি, দে আর, তারপরে সংখ্যা বসাবে 2, 3, 4, 5, মানে 1 ভাই, 2 ভাই, 3 ভাই, 4 ভাই, 5 ভাই বা বোন, যা হোক কিছু, সেই সংখ্যাটা বসাবে। তারপরে ইনক্লুডিং নাম, মানে যে নামে সেন্টেন্সটা আছে, যে নামে মানে রাম, অরিন্দম, করিম, সেলি, যে নামে আছে, এটা একটা হতে পারে। অথবা নাম, এই নামের জায়গায় কি বললাম, যে নামটা দিয়ে তোমরা সেন্টেন্সটা বলছো, যেমন রিনা, সেলি, করিম, অরিন্দম, রাম, এইখানে বসাবে। তারপরে অ্যান্ড his বা হার, তারপরে ব্রাদার, সিস্টার, সিবলিংস আর সংখ্যা, ঠিক আছে, 3, 4, 5 ইত্যাদি। বোঝা গেল? তাহলে এই ধরনের বাক্যগুলোকে তোমরা ঠিক এই রকমভাবে ইংলিশে বলবে।